হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই মাত্র 10 মিনিটেই এমন ঝটপটভাবে তৈরি করতে পারবেন crispy mini chicken fry. চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। মিনি চিকেন ফ্রাই বানানোর জন্য এখানে আমি মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। আর অবশ্যই এটা কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে এখানে একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, সামান্য গোলমরিচ, হলুদ, লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি টমেটো সস এবং সয়া সস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ঝালটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী নেবেন। এখানে কোটিং করার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা ও হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নিব। এখানে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখান থেকে একটি টুকরো নিয়ে আমি সুন্দর করে কোটিং করে নিব। এই জন্য ময়দার সাথে ভালোভাবে নিয়ে নিব এবং ময়দাগুলো ভালোভাবে ঝেড়ে নিব। এখানে আমি ডাবল কোটিং করে নিব। এই জন্য এখানে একটা ডিম আগে থেকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই ডিমের মিশ্রণের সাথে ভালো করে চুবিয়ে আমি আবারও ময়দার মধ্যে ভালো করে কোটিং করে নিব। যেহেতু এটা মিনি চিকেন, এই জন্য আমি একসাথে অনেকগুলো নিয়ে নিয়েছি। খুব ভালো করে কোটিং করে নিতে হবে। তো আমার সবগুলো কোটিং করা হয়ে গিয়েছে। এখন এখানে একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে তেল গরম করে নিয়েছি। আর এখানে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এখন একে একে সবগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উপরে হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি 10 মিনিট ফ্রাই করে নিব। তো আমার এখানে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিব। আপনারা দেখলে বুঝতে পারছেন কতটা crispy হয়েছে। তবে বাকিগুলো এভাবে ভেজে নিব।
সবগুলো আমার এখানে ভাজা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা crispy লাগছে। আপনাদের দেখানোর জন্য আমি একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটা জুসি আর কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো হাতে থাকা 10 মিনিট দিয়েই আপনারা কিন্তু এরকম বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন crispy mini chicken fry. আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।